নমস্কার বন্ধুরা আজ আবারও সোনার দামে বিরাট পরিবর্তন হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম সপ্তাহে শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন এমসিএক্সের সোনার উপর দামে গত কয়েক কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে এদিকে এখন চলছে বিয়ের মরশুম আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা প্রসঙ্গত আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে ওঠানামা করে সোনা ও রূপোর দাম বিয়েবাড়ি হোক বা উপহার সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঞ্চাশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার দুশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ষেষট্টি হাজার পাঁচশো টাকা এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে একাশি হাজার চারশো একুশ টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো তিরাশি টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার আটশো টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ঊনসত্তর হাজার আটশো তিরিশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের সোনার আপডেট এরকমই আপডেট যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ